আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে টপ স্টাডি জোন পেজের পক্ষ থেকে। আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো এবং স্বাভাবিক আছো। শুরু করতে চলেছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে তোমাদের সিলেবাসভুক্ত যে আইসিটির তৃতীয় অধ্যায় রয়েছে সংখ্যা পদ্ধতি এবং হচ্ছে ডিজিটাল ডিভাইস। সংখ্যা পদ্ধতির প্রশ্নের মধ্যে যে চারটি সংখ্যা পদ্ধতি রয়েছে, বাইনারি, অক্টাল, ডেসিমেল, হেক্সাডেসিমেল, সেই চারটি পদ্ধতির মধ্যে একটি অন্যতম পদ্ধতি যেটির নাম হচ্ছে বাইনারি। সেই বাইনারি সংখ্যা পদ্ধতির যোগ এখন তোমাদের সামনে আমি উপস্থাপন করব। তোমরা নিশ্চয় জানো যে বাইনারি সংখ্যা পদ্ধতির যেই নিয়মটি আমাদের রয়েছে সেটি দুটি মাত্র অঙ্কের সমন্বয়ে তৈরি, দুটি মাত্র বিটের সমন্বয়ে তৈরি। একটি হচ্ছে কি 0, আরেকটি হচ্ছে কত 1। আচ্ছা, তো আমি একটা সংখ্যা লিখতেছি এখানে, ধরো 1 1 0 1 1 এরকম লিখলাম। এই সংখ্যাটির আমরা কি করব, বাইনারি যোগ করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এসএসসি লেভেলের শিক্ষার্থীবৃন্দ, অল্প কয়েকদিন পরে তোমাদের এসএসসি পরীক্ষা। আশা করছি তোমরা খুব ভালো করে প্রস্তুতি নিচ্ছ। সামনে তোমাদের যে সুযোগটি রয়েছে, যে সময়টি রয়েছে সেটি কাজে লাগাও। আশা করছি অনেক বেশি ভালো করতে পারবা। তো আসো আমরা এই যোগটি করার জন্য কী ধরনের পদ্ধতি অনুসরণ করব। মূলত দেখতে পাচ্ছ এখানে 1, 1 এবং 1, এই তিনটি 1 যোগ করলে কত হয়? 3 হয়। তাহলে 3কে এখানে বসিয়ে দিব? পারবো না কিন্তু, কারণ কি বাইনারি সংখ্যা পদ্ধতির রেঞ্জ বা সীমা হচ্ছে 0 থেকে 1-এর মধ্যে সীমাবদ্ধ। মানে এখানে 0 এবং 1 ছাড়া আর কোনো সংখ্যা বা কোনো বর্ণ বা কোনো চিহ্ন আসতে টোটালি পারবে না। সো কিভাবে আমরা করব? এক্ষেত্রে আমি যে নিয়মটি অনুসরণ করি, অনেকগুলো নিয়ম আছে তোমাদের এই যোগ করার জন্য। আমি যে নিয়মটি অনুসরণ করি সেটি তুলনামূলকভাবে তোমাদের জন্য আশা করি সহজ হবে। দেখো কীরকম সেটা, যে 1 1 1 এবং যোগ করে কত পেয়েছি আমরা? 3 পেয়েছি। এই 3কে আমরা বাইনারির ভিত্তি 2 দিয়ে ভাগ করব। কয়বার যাচ্ছে? একবার, 2 একে 2, 3 থেকে 2 গেলে কত? 1। এই যে আমরা রিমাইন্ডার পেয়েছি অথবা বাকশেষ পেয়েছি, সেই বাকশেষটি জাস্ট আমাদের এখানে সামের ঘরে আমরা লিখব। আর আমার এখানে যে 1 রয়েছে ভাগফল, এটাকে আমরা কি বলবো, যে হাতে আছে অথবা ক্যারিতে আছে, এটা বলবো, ঠিক আছে? আচ্ছা, সেই 1টাকে আমরা কি রেখে দিব না? রেখে দিব না, তাই না? সেটিকে আমরা কিন্তু এখানে এনে যোগ করব। তো দেখতে পাচ্ছ এখানে 1 2 3 4, 4 আর হাতে 1 যোগ করলে কত হয়? 5 হয়। 5কে লিখতে পারবো এখানে? একদমই লিখতে পারবো না। সো 5কে আবার আমরা কি করব? 2 দিয়ে ভাগ করব। 2 দুগুণা কত? 4। 5 থেকে 4 গেলে আর থাকে কত? 1। এই 1, এই বাকশেষ 1 আমরা যোগফলের জায়গায় লিখব। আর এই 2 হচ্ছে আমার কিসে আছে? হাতে বা ক্যারিতে আসছে। সো এই 2 আমরা 3 নম্বর কলামে যুক্ত করব। আগে আছে 2, এখন হাতে 2, 4 হলো, 4কে আবার 2 দিয়ে জাস্ট ভাগ করবো, 2 দুগুণে কত 4, 4 থেকে 4 গেলে হচ্ছে 0, হাতে আছে কত 2। এই যে 2 আর একে যোগ করলে 3, 4, আবার সেম কাহিনী আসতেছে, আবার 4কে আমরা 2 দিয়ে ভাগ করলে বাক্সে 0 আসে, হাতে আছে কত 2। তাহলে কত হয় 3, 4, 5, 6, সব মিলে কত আসে 6 আসে। আবার সেটাকে 2 দিয়ে ভাগ করবো, 3 দুগুণে কত 6, 0 লিখে দেবো। তো দেখো শিক্ষার্থীবৃন্দ, বামে কিন্তু আর কোনো কি নেই, সংখ্যা নেই। তাহলে কি আমরা এখানে 3 বসিয়ে দিব? একদমই না, এই 3 কিন্তু বসানো যাবে না। 3কে কি করতে হবে, 3কে জাস্ট 0 1-এর মধ্যে নিয়ে আসতে হবে, কারণ 3 সংখ্যাটিও কিন্তু কি এই 0 এবং 1-এর রেঞ্জের মধ্যে অবশ্যই নাই। সো 3কে আমরা আবার 2 দিয়ে ভাগ করব, 2 একে কত 2, 3 থেকে 2 গেলে 1, এই 1 জাস্ট এখানে বসিয়ে দিলাম। আর হাতে আছে কত 1, বামে যেহেতু কিছু নেই সো এখানে আমরা কি বসাতে পারি 1 বসিয়ে দিতে পারি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে বাইনারি পদ্ধতিতে যোগ করার একেবারে সহজ এবং সাবলীল পদ্ধতি। আশা করছি তোমরা পদ্ধতিটি খুব ভালো করেই বুঝতে পেরেছ। এখানে আমি সিস্টেমটা কি করলাম আর একবার বুঝিয়ে দিই। জাস্ট সংখ্যাগুলো যোগ করবা, একের বা শূন্যের বেশি হলে জাস্ট 2 দিয়ে ভাগ করবা, ভাগ করার পরে বাকশেষটা যোগফলের জায়গায় লিখবা, আর এই ভাগফলটা কিসে আছে, হাতে আছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি এই বাইনারি যোগ শেখার ক্ষেত্রে তোমাদের এই ভিডিওটি অনেক বেশি হেল্পফুল হবে সে প্রত্যাশা রাখছি। ধারাবাহিকভাবে এই পেজটিতে এবং আমার যে ইউটিউব চ্যানেল আছে সেটিতে এখন থেকে ভিডিও আসবে, তোমরা নিশ্চয়ই এই পেজটি অনুসরণ করবা। তো সবাই সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।